হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমরা আজকে ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে একটা রিভিউ নিয়ে চলে আসছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে দেখতে আমার ভিডিওটির কোনো অংশ কোনো জায়গায় যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করবেন। কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে একটা রিভিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছে। দেখে বুঝতে পেরেছেন কোন চকলেট, কোন টাইপের চকলেট নিয়ে আজকে কথা বলবো। বেশি দাম না, এটার দাম যারা যারা জানেন তারা হচ্ছে যে প্রাইসটা বলে যাবে। সো এটা হচ্ছে Milk Chocolate bar. এটা কে কে খেয়েছ, কোন বাচ্চা বড় আপুরা খেয়েছো অবশ্যই জানাবা, জানাতে একদমই ভুলবা না। চকলেটটা আজকে হচ্ছে আমি ট্রাই করে তোমাদের মাঝে শেয়ার করব। এটার হচ্ছে যে কেমন টেস্ট এটাই আজকে বলবো। আমি আরও আগেও খেয়েছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি এটার বিষয়ে। মেবি এটা হচ্ছে একশো বিশ টাকা নিয়েছে, মেবি, আমার খেয়াল নাই। আমার আম্মু আমার মেয়েকে নিয়ে দিয়েছে, আমি ছিলাম না। টাইপের চকলেটগুলো অনেকে বার্থডে গিফট করে বা হচ্ছে ফ্রেন্ডশিপের মধ্যে অনেকে গিফট করে। আমি বলবো এটা হচ্ছে যারা কম দামের মধ্যে চায় তারা। আর এই যে নামি দামি হচ্ছে ব্র্যান্ডের নামগুলো ইউজ করে এগুলা তৈরি করে, এটা কিন্তু খুব বাজে একটা অবস্থা। আমি এটা টেস্ট করে আপনাদেরকে কেন জানাবো সেটাও একটু পরে বুঝতে পারবেন। তো এই বড়টার মধ্যে চারটা পিস ছিল, এক পিস পঞ্চাশ টাকা করে পার পিস মনে হয় বিক্রি করে, যতটুকু আমার ধারণা। তো এটা ভুল করবেন না, কাউকে কোনো বাচ্চাকে যদি কেউ গিফট করেন প্লিজ হচ্ছে দুই তিনশো টাকা খরচ করে ভালো একটা চকলেট দেন, ভালো ব্র্যান্ডের একটা চকলেট দিবেন। তবে এই যে এই যে ফুটপাতের আমরা চকলেটগুলো খাই না, এগুলো খুবই বাজে। এগুলো কি দিয়ে তৈরি হয় আল্লাহ ভালো জানে। গ্রাম বা শহর থেকে এটা বলবো না যে ছোট করে দেখবো না, সব কিছুই ঠিক আছে, বাট খাদ্য জিনিস, তারপর ছোট বাচ্চারা খায়, এই যে বাজে একটা স্মেল ছড়ায়, এটা একটু খেয়াল করে আপনারা দেখবেন। এটার মধ্যে যে একটা স্মেল আছে ওটা হচ্ছে ডালডা বা হচ্ছে কাঁচা গরুর মাংসের যে চর্বি হয় না, ওরকম একটা স্মেল। তো হচ্ছে সবাই বুঝে শুনে বাচ্চাদেরকে চকলেট টাইপের খাবারগুলো দেওয়া উচিত। আমিও মাঝে মাঝে হচ্ছে মিস্টেক করে ফেলি, আমিও আমার বাচ্চাকে কিনে দিই, যেহেতু হাতের কাছে যেটা পাই ওটাই দিতে হবে। বাচ্চারাও হচ্ছে বায়না করে, তো আমরা তো বুঝতে পারি না আর ওদেরকেও বুঝাইতে পারি না।
তারপরও চেষ্টা করবেন, আমরা যেহেতু বড়রা বুঝি বা বোঝারও বয়স হয়েছে যথেষ্ট পরিমাণ। সো আমার আজকে এই ছিল রিভিউ এটার চকলেট। দয়া করে কেউই হচ্ছে যে এই চকলেটটা কিনে দিবেন না বাচ্চাকে, এটার ভিতরে যে স্মেলটা আছে এটাই খুব বাজে। তো বাচ্চারা কিভাবে খায় আমি জানি না, অনেক বাচ্চাই লাইক করে। So yeah, that's all for the today. Thanks for the watching everyone. Allah Hafiz.